কোনো বন্ধ ফন্দ চলবে না পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে কোথাও কোনো বন্ধ চলবে না। মাকুদের
সিপিএম এর ব্যাংক হবে না, বন্ধ বন্ধ সিপিএম এর হবে না। তৃণমূল বন্ধ করতে মেনে নিতাম, রাজ্য সরকার করতো, সেন্ট্রাল করতে মেনে নিতাম, তৃণমূল হবে না। খুলুন।
গতকাল দেখলাম কল্যাণীতে সেন্ট্রাল পার্কে বিজেপির কোনো এক নেতা এসে আপনাদের দলীয় পতাকা খুলে দিলেন এবং পা দিয়ে খুললেন, জলের মধ্যে চোবালেন, তারপরে বলছে যদি তৃণমূল বা বিজেপির বন্ধ হতো আমরা সাপোর্ট করতাম, এই মাকু টাকুদের বন্ধ চলবে না। এই যে আপনাদের শাসালো, আপনাদের পতাকা ফেলে দিল, আপনারা চুপচাপ সবকিছু সহ্য করে নিচ্ছেন।
আপনার আপনারা জানেন দু হাজার ষোলো সালে আমাদের পার্টি স্লোগান দিয়েছিল, বীজে মূল কথাটা তৈরি হয়েছিল যে একটা মূল দুটো ফুল, বীজে মূল। যখন আমাদের একদিকে ধর্মঘট চলছে, যখন আমরা থানায় অবস্থান করছি, তখন শীষে লুকিয়ে দুটো বিজেপির অসভ্য বর্বর, যাদেরকে জ্যোতি বসু বলতো অসভ্য বর্বর, সেই অসভ্য বর্বররা লুকিয়ে আমাদের পতাকা নামিয়েছে। ওদের সাহস থাকলে আমাদের সামনে করতে বলতেন। এক নম্বর। দু নম্বর হচ্ছে যে কোনো দলের পতাকা, সে যে দল হোক, সেই দলের পতাকা, দলীয় পতাকাকে পতাকাকে কখনো অসম্মান করা আমাদের নীতি বা আমাদের আদর্শ নয়। ওরা আমাদের পতাকাকে নামিয়ে অসম্মান করেছে। আমরা নির্দিষ্টভাবে প্রশাসনের দ্বারস্থ হয়েছি, আমরা এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে যাব। কিন্তু আমরা শুধু বলতে চাই, ওই অসভ্য বর্বরদেরকে কি করে উচিত শিক্ষা দিতে হয়, সময়ের অপেক্ষা। আপনারা অপেক্ষা করুন, ধৈর্য হারাবেন না। আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু এদেরকে উচিত শিক্ষা, উচিত জবাব দেব এবং জনগণের কাছে আবেদন করব, যারা পতাকা নিয়ে অসম্মান করে, ফেলে দেয়, নামায়, তারা কখনোই কোনো দলের কর্মী হতে পারে না। এক। দুই নম্বর হচ্ছে আপনি যে কথার সাথে যুক্ত করেছেন, যে ওরা বলেছে তৃণমূল এবং বিজেপির কথা, যেটা আমি প্রথমে বলেছি। ওরা কি বলেছে কথার মধ্যে, বলেছে ধর্মঘট যদি তৃণমূল কংগ্রেস করতো কিছু বলতাম না, ধর্মঘট যদি কেন্দ্রের সরকার করতো, মানে ওরা তো কেন্দ্রীয় সরকারি লোক, তাহলে কিছু বলতো না, কিন্তু বন্ধ সিপিএম ডেকেছে। ওরা লাল ঝান্ডা, লাল ঝান্ডা দেখলে কারা ভয় পায়? লাল ঝান্ডা দেখলে তো সার ভয় পায়। কারণ এই সারগুলোকে রাস্তায় ছেড়ে দিয়েছে, এদের শিংটা ভাঙতে হবে। এটা তো আপনি বলতে চাইছেন, বা এটা তো মানুষ জানতে চাইছে। ওদের শিং ভাঙাটা আপনি অপেক্ষা করুন, শিং ভাঙার জন্য যে ব্যবস্থা নিতে হয় সেই ব্যবস্থা নেব। এবং এই যে সারগুলো ঘুরে বেড়াচ্ছে, দু তিনটে সার আমরা চিহ্নিত করেছি, অপেক্ষায় থাকুন, সময় মতো সময়োচিত জবাব জনগণকে দিয়ে দেবো আমরা।
আমরা গতকাল দেখলাম আপনাদের বন্ধ আটকানোর জন্য পুলিশ কোথাও আপনাদের ঝান্ডা খুলে দিচ্ছে, কোথাও আপনাদের কমরেডদের থাপ্পড় মারছে। এই পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা কালকে থেকেই আপনারা মিডিয়াতে দেখেছেন, নির্দিষ্টভাবে আমরা বলেছি, আমাদের একটা নির্দিষ্ট বক্তব্য যে পুলিশ হচ্ছে, পুলিশ আমাদের ট্যাক্সের টাকায়, পুলিশ হচ্ছে আইনের রক্ষক। তাহলে আইনের রক্ষক যখন আইনকে হাতে তুলে নেয়, তখন তখন অনেক ধরনের প্রশ্ন তৈরি হয়ে যায়।
তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে যে এই পুলিশ প্রশাসন কি রাজ্যকে তার আইন শৃঙ্খলাকে রক্ষা করার জন্য এই পুলিশ, না তৃণমূল কংগ্রেসকে রক্ষা করার জন্য পুলিশ? এই যে আপনি বললেন পুলিশ চর মেরেছে, আসলে পুলিশকে তৃণমূল শিখিয়ে দিয়েছে যে মারো। আর কারণ পুলিশ মারছেই কারণের জন্য, পুলিশ হচ্ছে যদি না মারে পুলিশ, তাহলে পুলিশের প্রমোশন হবে না। আর গোটা রাজ্যে পুলিশকে আসলে পুলিশকে ব্যবহার করি, এটা বলতে আমাদের খারাপ লাগে কিন্তু এটাই সত্যি, এ রাজ্যে এখন হচ্ছে তোলাবাজের মূল মাস্টার হচ্ছে পুলিশ। ফলে তাদেরকে দিয়ে সমস্ত রকমের অপরাধ, সমস্ত রকমের অপরাধ পুলিশকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেস করছে। আমরা শুধু পুলিশকে বলবো যে ওদের অপরাধের ভাগ আপনারা নেবেন না।
আচ্ছা, পুলিশ কি কোনো দলীয় ঝান্ডা খুলে দিতে পারে? এটা কি আইনে মানে মানে আইনে আছে এমন কিছু?
এই রাজ্যে সব হয়। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। মমতা ব্যানার্জি মনে করে এটা তার বাপদাদার রাজ্য, এটা জনগণের রাজ্য, এটা পশ্চিম বাংলার রাজ্য। এ রাজ্যে রেনেসাঁ হয়েছে, নবজাগরণ হয়েছে, এ রাজ্যে খাদ্য আন্দোলন হয়েছে, এ রাজ্যে কৃষি আন্দোলন হয়েছে, উনি ভুলে গেছে। গণতন্ত্রকে রক্ষা করার জন্য যে আন্দোলন নতুন করে তৈরি হচ্ছে। ফলে যদি কেউ ভেবে থাকে এটা তার তার পৈতৃক সম্পত্তি, সে ভুল করছে। পুলিশ মনে করছে মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি, কিন্তু পুলিশকে আমরা মনে করে দিয়ে মনে করে দিতে চাই, কালীঘাটের ছাতার তলার যদি থাকবে না, সেদিন মানুষ কিন্তু রাস্তায় আপনাকে আপনাদেরকে মানুষ হচ্ছে আপনাদেরকে টেনে নেওয়া হবে রাস্তায়।
তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে, দোলা সেনও একই কথা বলেছে, শ্রমকোডের বিরুদ্ধে নাকি তৃণমূল। ইন্ডিয়া অ্যালায়েন্স গোটা ভারত জুড়ে নেমেছিল রাস্তায় এই বন্ধের বন্ধের প্রতিবাদ করতে, এই শ্রমকোডের প্রতিবাদ করতে বন্ধে তারা সামিল হয়েছিল, কিন্তু তৃণমূল সামিল হলো না। এদিকে তৃণমূল বলছে আমরা শ্রমকোডের বিরুদ্ধে।
তৃণমূল শ্রম কোড মানে বোঝে, গুজরাটের শ্রম কোড আইন চালু হয়ে গেছে, শ্রমিকের বারো ঘন্টা কাজের অধিকার, আট ঘন্টা কাজের অধিকার নেই, বারো ঘন্টা থেকে কাজ শুরু হয়ে গেছে। আপনি বলুন তো এ রাজ্যে কোন কারখানায় আট ঘন্টা কাজ আছে এখন? কোন অফিসে আট ঘন্টা কাজ আছে? কোথায় কোথায় পার্মানেন্ট ওয়ার্কার আছে? কোন অফিসে পার্মানেন্ট স্টাফ আছে, কর্মচারী আছে? কোন ক্ষেত্রে আছে? শিক্ষাক্ষেত্রে শিক্ষকদের পড়াশোনা করানোর কথা, তাদেরকে হচ্ছে ডেলি লেবারে কাজ করতে হয়, স্কুলে গিয়ে খাতা লিখতে হয়, প্রকল্পের কাজ লিখতে হয়, হিসেব রাখতে হয়। কোথায় আছে? আট ঘন্টা কাজের অধিকার অর্জিত অধিকার, সেই অধিকারকে একদিকে বিজেপি এবং বিজেপিকে সন্তুষ্ট করে তৃণমূল কংগ্রেস বোঝাপড়া করে তৈরি করছে। আমরা বলেছিলাম সতেরো দফা দাবি, এ রাজ্যে আরো দুটো তিনটে দাবি দফা দাবি আমরা যুক্ত করেছি। এক হচ্ছে তামান্নার ইস্যু যুক্ত করেছি আমরা, আমরা স্মার্ট মিটারের ইস্যু যুক্ত করেছি, আমরা কসবা ল কলেজের ইস্যু যুক্ত করেছি, এবং এ রাজ্যে গণতন্ত্র বিপন্ন, সমস্ত ইস্যুকে যুক্ত করা হয়েছে। এবং তৃণমূল কংগ্রেস এ রাজ্যে তৃণমূল কংগ্রেস যে স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে কায়েম করেছে, সেই স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে যখন আমরা রাস্তায় নামছি তখন তৃণমূল বিজেপি একই সুরে গান গাইছে, এবং সেই একই সুরে যখন তৃণমূল বিজেপি গান গায় তখন বিজেপি ওখানে হচ্ছে।
গতকাল কল্যাণীতে দেখলাম আপনারাই রাস্তায় নেমেছিলেন, শান্তিপূর্ণ বন্ধ হচ্ছিল, আমিও কভার করতে গিয়েছিলাম। সেখানে তৃণমূলের কিছু লোক এসে দাঙ্গা হাঙ্গামা বাঁধানোর চেষ্টা করছে, আপনাদের সঙ্গে হাতাহাতি হলো, পুলিশ এলো, পুলিশ এসে আপনাদের কমরেডকে গ্রেপ্তার করলো।
দেখুন, আমি তো প্রথমেই বলেছি দাদা, এ রাজ্যের পুলিশ আর পুলিশ নেই, সব পুলিশের কথা বলছি না। হ্যাঁ, প্রশাসনের একটা অংশের মেরুদণ্ড আছে, কিন্তু প্রশাসনের একটা বিরাট অংশ তৃণমূলের কাছে বিক্রি হয়ে গেছে, অর্থের কাছে বিক্রি হয়ে গেছে, টাকার কাছে বিক্রি হয়ে গেছে, লোভের কাছে বিক্রি হয়ে গেছে। আর সেই লোভের কাছে বিক্রি হয়ে যাওয়ার কারণে দেখবেন অনুব্রত মণ্ডল ওই ভাষায় একজন আইসি কে গালাগাল করার পরেও পুলিশের মধ্যে কোনো প্রতিক্রিয়া তৈরি হয় না। কিন্তু আপনি দেখেছেন আরজি করার সময় মনে আছে আপনাদের? হ্যাঁ, তখন ওরা একটা স্লোগান বের করেছিল না যে কি আহ আমার মেয়ে হচ্ছে বড়, না আমরা আমরা বলেছিলাম পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড়। তখন পুলিশ তখন পাল্টা স্লোগান কি দিয়েছিল? পুলিশ তখন পাল্টা স্লোগান দিয়েছে আমার মেয়ের চিন্তা বড়, আমার মেয়ে মানে আপনা আপনি হচ্ছে বড়, মানে ওদের মানে ওরা বলেছিল যে ওদের মেয়ের চিন্তা ছাড়তে। তারপর কি দেখলাম আমরা, সে অনুব্রত মণ্ডল যে পুলিশ বলেছিল ওদের মেয়ের চিন্তা ছাড়তে, সে অনুব্রত মণ্ডল তখন ওদের মা, বোন, মেয়ে কাউকে ছাড়েনি। তা আমাদের কাছে লজ্জার যে একটা রাজ্যের সে পুলিশ হতে পারে, সে সে যে কোনো ধরনের মানুষ হতে পারে, কিন্তু তার ঘরের মহিলাদের সম্ভ্রম, তার মহিলাদের সম্মান, আত্মসম্মান নিয়ে যারা রাস্তায় টানাটানি করে, তখন সে রাজ্যের পুলিশ প্রশাসন সবাই চুপ থাকে। তখন কোনো পুলিশ প্রশাসন লেখে না যে তৃণমূল কংগ্রেস আমার মায়েদের সম্মান নষ্ট করছে, পুলিশ প্রশাসন মেয়েদের সম্মান নষ্ট করছে, তাহলে আমাদের রাস্তায় নামতে হবে। তাহলে সেই পুলিশ প্রশাসন আপনি কি ভাবছেন ঝান্ডা খুলবে না? সেই পুলিশ প্রশাসন পারলে, যে পুলিশ প্রশাসন কালীঘাটে গিয়ে জুতো খুলে প্রসাদ বিতরণ করতে পারে, প্রণাম করতে পারে, সেই পুলিশ প্রশাসন এ রাজ্যে ঝান্ডা কেন, এ রাজ্যে কমরেডদেরকে থাপ্পড় কেন? ওরা সবকিছু করতে পারে। কিন্তু আমরা বলছি এটা বেশি। গোটা ভারতবর্ষের সর্বাত্মক বন্ধ, এই বন্ধকে সব স্তরের মানুষ সমর্থন জানিয়েছে এবং এই বন্ধ সর্বতভাবে সফল। এটা নিয়ে কোনো প্রকার দ্বিমত নেই, কারণ এ রাজ্যের তৃণমূল কংগ্রেস এবং তৃণমূলের দোসর বিজেপি দাদা আর দিদি মিলে রাজ্যে বন্ধকে ভাঙার চেষ্টা করেছে, আমাদের কমরেডদের উপর আক্রমণ করেছে, পাল্টা প্রতিরোধ করা হয়েছে এবং এ রাজ্যের তৃণমূল কংগ্রেস বিজেপিকে নামিয়েছে একদিকে রাস্তায়, আর তৃণমূল কংগ্রেস পুলিশকে নিয়ে রাস্তায় নেমেছে। আমরা বলছি তিন শত্রুর বিরুদ্ধে লড়াই চলছে, এক হচ্ছে বিজেপি তৃণমূল দুই পক্ষ, এক পক্ষ, আর দুই হচ্ছে তৃণমূল এবং পুলিশ।
এবং সব জায়গায় তৃণমূলের ভূমিকা, বিজেপির সাথে তৃণমূল আর পুলিশের সাথে তৃণমূল, এরা উভয় পক্ষ মিলে বনকে, আমাদের ধর্মঘটকে ভাঙার চেষ্টা করেছে। আমরা প্রতিবাদ করে পুলিশ তো কালকে উর্দি ছিল না পুলিশের, কালকে পুলিশের সাথে তৃণমূলের ঝান্ডা ছিল। কালকে পুলিশ শুধুমাত্র উর্দিটা রেখেছে পুলিশ পরিচয়ের জন্য, কিন্তু কালকে পুলিশ টোটালটা পুলিশ ছিল কালীঘাটের পুলিশ। গতকালকে পুলিশের ভূমিকা ছিল তৃণমূলের কুণাল ঘোষদের ভূমিকা ছিল, অনুব্রতদের ভূমিকা ছিল। যে পুলিশকে এ রাজ্যের তৃণমূল কংগ্রেস, তৃণমূলের নেতারা অকথ্য ভাষায় গালিগালাজ করে, তাদের তাদের ছেলে, তাদের মেয়ে, তাদের স্ত্রী, তাদের মা, তাদের তাদের মাসি পিসি কাউকে ছাড়ে না, সেই রাজ্যের পুলিশ, সেই মেরুদণ্ডহীন পুলিশ, তারা হচ্ছে গতকালকে তৃণমূলের ঝান্ডা ধরে নিয়েছে। আসলে ওরা নির্লজ্জ হয়ে যাচ্ছে। আমি শুধু অনুরোধ করবো ওদের কাছে যে এ রাজ্যের পুলিশকে এখনো মানুষ মানুষ তাদের কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে, অনেক কিছু আশা করে, সেটা যেন মানুষের সে আশাটা নিরাশায় পরিণত না হয়। আমরা তাদের উপর আস্থা রাখছি, কিন্তু আস্থাটা অনাস্থায় দেবেন না। আপনাদের উপর অগাধ বিশ্বাস, কারণ আপনারা এই সমাজের আইন শৃঙ্খলা সবকিছুর ভূমিকা আপনারা, কিন্তু সেটা যেন কোনো দলের হয়ে না হয়। একদম একদিন তো তুলে দেয়নি, এটা তো বোঝাপড়া। এক পক্ষ রামকে নামিয়ে ঝান্ডা ধরিয়েছে, আর আর একজন হচ্ছে রামের সাথে জগন্নাথকে মিশে ঝান্ডা ধরিয়েছে। এ রাজ্যে কোনোদিন ছিল না তো ঝান্ডা ধরা, ধর্মের মানুষ কখনোই ঝান্ডা ধরতো না। আবার কোথাও কোথাও সংখ্যালঘুদেরকে ঝান্ডা ধরাচ্ছে, কোথাও ফুরফুরা শরীফের নামে, কোথাও বা বিভিন্ন নামে। ফলে আমরা শুধু আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে, কালকে তৃণমূল বিজেপিকে শাসন ক্ষমতা দেয়নি, বিজেপি আসলে তৃণমূলকে যে আমরা যেটা পারছি সেটা তোমরা করো, আর যেখানে তৃণমূল পারেনি সেখানে বিজেপিকে নামিয়েছে।